48 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিশ্বরূপ দে তার ঐকান্তিক প্রচেষ্টায় ওয়ার্ডের বিভিন্ন জায়গায় ঋষি মনীষীদের অবক্ষয় মূর্তি স্থাপন করেন। এই দিন দা বেঙ্গল ভলেন্টিয়ার্সের উদ্যোগে বউবাজারে মাতঙ্গিনী হাজরার মূর্তিতে মাল্যদান করে ও শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন উপস্থিত সকলেই। দা বেঙ্গল ভলেন্টিয়ার্সের সভাপতি চন্দন দে তার বক্তব্যে সরাসরি বলছেন, কেন্দ্রীয় সরকার চায় না বাংলার মনীষীদের বা ঋষিদের যথাযথ সম্মান দেওয়া হোক। মাতঙ্গিনী হাজরা আজকের দিনেই গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছিলেন। তিনি একজন নারী স্বাধীনতা সংগ্রামী ছিলেন। উপস্থিত সকলেই শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। উপস্থিত ছিলেন 48 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিশ্বরূপ দে, অসীম সরকার, বিশ্বজিৎ দাশগুপ্ত, চন্দন দে, দা বেঙ্গল ভলেন্টিয়ার্সের সভাপতি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
আমরা সারা বছরই স্বাধীনতা আন্দোলনে যারা নিজেদের জীবন দিয়েছিল তাদেরকে আমরা স্মরণ করি, কারণ ভারতবর্ষের যে সরকার এসছে, যে ইতিহাস বিকেন্দ্রীকরণ করছে, গৌড়ীকরণ করছে, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ এই কর্মসূচির মাধ্যমে। তাই আমরা আজকে মাতঙ্গিনী হাজরার মৃত্যুদিনে আমরা তাকে স্মরণ করবার জন্য এখানে উপস্থিত হয়েছি। এই অঞ্চলের পৌর প্রতিনিধি বিশ্বরূপ দে যেভাবে এই অঞ্চলটাকে মনীষীদের মূর্তি দিয়ে সাজিয়ে তুলেছে এবং এখানে মাতঙ্গিনী হাজরার মূর্তি স্থাপন করেছে, তার জন্য তাকে ধন্যবাদ জানাই। আমরা অন্য বছরে আমরা ধর্মতলায় মাতঙ্গিনী হাজরার মূর্তিতে যে মালা দিতাম, এবছর আমরা বউবাজার অঞ্চলে আমাদের বেঙ্গল ভলেন্টিয়ার্সের পক্ষ থেকে আমরা সেই কর্মসূচি করলাম। তাতে উপস্থিত ছিল বিশ্বরূপ দে মহাশয়, উপস্থিত ছিল প্রাক্তন পৌর প্রতিনিধি মৌসুমী দে, উপস্থিত রয়েছে আমাদের রাজ্যের সহসভাপতি অসিত বরণ সরকার, অসীম ধর, উত্তর কলকাতার সভাপতি বিশ্বজিৎ দাশগুপ্ত এবং অন্যান্য সকলে, চন্দন চক্রবর্তী আমাদের রাজ্যের ভাইস চেয়ারম্যান। আমরা সবাইকে নিয়ে নতুন প্রজন্মের কাছে তোমাদের মাধ্যমে এই বার্তা যাতে পৌঁছায় যে যদি ভারতবর্ষ স্বাধীনতা এনারা
হচ্ছে মেদিনীপুরের যে তাম্রলিপ্ত সরকার পরাধীন ভারতবর্ষের যে স্বাধীনতার যে স্বাদ প্রথম পাইয়ে দিয়েছিলেন মাতঙ্গিনী হাজরা মেদিনীপুরের বুকে, তাই তো মাস্টার? এবং আজকের দিনে তিনি একটা আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন, তাই তার আত্মবলিদান দিবস আমরা পালন করছি বেঙ্গল ভলেন্টিয়ার্সের তরফ থেকে। এবং আমাদের এই কর্মসূচিতে সমাজের সর্বশ্রেণীর মানুষ সংযুক্ত হচ্ছেন, শিক্ষক, আইনজীবী, ডাক্তারবাবু, সাধারণ মানুষ, পলিটিক্যাল ম্যান, রাজনৈতিক কর্মী সকলেই এর সঙ্গে যুক্ত হচ্ছেন। আপনি দেখতেই পেলেন যে পৌর প্রতিনিধি, প্রাক্তন পৌর প্রতিনিধিরাও।
বেঙ্গল ভলেন্টিয়ার্স সারা রাজ্যব্যাপী বিভিন্ন মনীষী বিপ্লবীদের স্মরণ করে বাংলার নতুন প্রজন্মকে জানাতে চায় এই মানুষগুলো দেশ গঠনে কি ভূমিকা ছিল। আজকের বর্তমান কেন্দ্রের শাসক দল যারা এই মনীষীদের বা বিপ্লবীদের সামনে আনতে চাইছে না, চন্দন দের নেতৃত্বে সারা বাংলা জুড়ে বিভিন্ন প্রান্তে মনীষীদের স্মরণ করা শুধু নয়, বিভিন্ন সামাজিক কাজকর্ম বেঙ্গল ভলেন্টিয়ার্স করছে। তারই একটি অঙ্গ হিসাবে আজকে এই মাতঙ্গিনী হাজরার প্রয়াণ দিবসে যিনি তমলুক থানা ঘেরাও করতে গিয়ে পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন, যিনি গান্ধীবুড়ি নামে পরিচিত, সেই মাতঙ্গিনী হাজরাকে নতুন প্রজন্মকে জানাবার জন্য আমরা আজকের দিনটিকে পালন করছি।
যখন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটাকে ভুলিয়ে দিতে চাইছে, সেটা মানা সম্ভব নয়। বাংলা কখনো মেনে নেবে না। বাংলা হচ্ছে ইতিহাসের জন্ম সব দিক থেকে। যদি বলেন সাহিত্য, রবীন্দ্রনাথ, নজরুল, যদি বলেন বিজ্ঞান, জগদীশ বোস, প্রফুল্ল চন্দ্র সেন, যদি বলেন স্বাধীনতা সংগ্রাম, সেটাতে তো অনেক নাম। যদি বলেন দেশবরেণ্য নায়ক নেতাজি সুভাষচন্দ্র থেকে শুরু করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, কোথায় শুরু আর কোথায় শেষ। যদি আধ্যাত্মবাদ বলেন, রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী, সবটাই হচ্ছে এই বাংলা, বাংলা, বাংলা। কিন্তু সেই বাংলার ইতিহাসটা কোথাও না কোথাও মুছিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে। সেই কারণেই আমার ওয়ার্ডে আমি সমস্ত মনীষীদের মূর্তি এবং তাদের জন্ম মৃত্যু পালন, শুধু মূর্তি বসিয়ে আমি ক্ষান্ত নয়, জন্ম মৃত্যু পালন পর্যন্ত করি।
মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা যেভাবে কাজ করছি এবং মমতা ব্যানার্জির যে আদর্শে আমরা আদর্শিত, মমতা ব্যানার্জি যেভাবে মানুষের জন্য আছে, এরকম মাতঙ্গিনী হাজরা জন্য যেভাবে আমাদের চন্দন, হ্যাঁ, তারপরে আমাদের বিশ্ব, তারপরে আমাদের অসিতবাবু, যারা সব একসঙ্গে হয়েছে, আমাকে, আমি ছিলাম না এই ভলেন্টিয়ার্সে, আমাকে যুক্ত করেছেন এই বিশ্বজিৎ, হ্যাঁ, বিশ্বাস আর এই চন্দন দে। আমার খুব ভালো লাগলো যে এই মানুষের জন্য করা। তার সঙ্গে আমরা অনেক রকম কাজ করছি সেবামূলক, আমরা মেডিকেলে ভর্তি।